আপনি কি ছাগল ভেড়ার জন্য মাচা সহ চমৎকার একটি ঘর তৈরি করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি রবিউল হাসান মিলন আপনাদের সঙ্গে আছি। আশা করি আপনারাও পুরো ভিডিও জুড়েই আমার সঙ্গে থাকবেন। তো শুরুতে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি তথ্য দিয়ে রাখি। আপনারা যারা আধুনিকভাবে এবং খুব সুন্দর আকর্ষণীয় ঘরগুলো তৈরি করতে চান ছাগল, ভেড়া, হাঁস মুরগির জন্য, আপনাদের ভালোবাসার প্রাণীগুলোর জন্য, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনি দেখবেন। এবং এই মাচাটা কিভাবে করবেন, নিচের অ্যাঙ্গেল থেকে শুরু করে সব কিছু বিস্তারিত আপনাদেরকে আমি জানাবো এবং প্লাস্টিকের মাচাগুলো কোথায় পাবেন এটা সহ। তো আজকে আমি আপনাদেরকে স্পেশাল একটি খামারের শেড দেখাচ্ছি। দেখেন শেডটি কি চমৎকার একটি শেড। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হবে কোয়ারেন্টাইন। এটা হচ্ছে পাঠা থাকবে, আর যদি কোনো ছাগল ভেড়া অসুস্থ হয় তাদের রাখার রুম তৈরি হচ্ছে এখানে। তো আপনারাও এইভাবে যদি কোনো প্রাণী অসুস্থ হয় তাদেরকে আলাদা রাখবেন, তাহলে আপনি আপনার প্রাণীগুলো, বাকি যে প্রাণীগুলো থাকবে সেটি আরও সুস্থ থাকবে। দেখেন এইটা এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এটার যে মাচার যে ছিদ্রটা, এটা দিয়ে কিন্তু একদিন বয়সী বাচ্চার পাও নিচে ঢুকবে না, এটা এক পরীক্ষিত, কারণ এইটাতে অ্যাক্টিভ সমান এই ছিদ্রগুলো। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে সিঁড়িগুলো দেখালাম ছাগলের, যে এই দিক দিয়ে ছাগলের ছাগল ভেড়া উঠবে, এবং নিচের যে বিছানাটা দেখতে পাচ্ছেন একটি চমৎকার একটি শেড। এই দেখেন এই শেডটি হচ্ছে, এই প্লাস্টিকগুলো হচ্ছে বিশ বাই চল্লিশ ইঞ্চি, অর্থাৎ পাশে বিশ ইঞ্চি, লম্বা চল্লিশ ইঞ্চি। এই নিচের যে ফ্রেমটি দেখতে পাচ্ছেন আপনারা, এটার আমি একদম মেপে দেখাবো যে আপনারা কিভাবে এই এটার মাপ দেবেন। দেখেন এই অ্যাঙ্গেলের মাঝখান থেকে এই অ্যাঙ্গেলের মাঝখানে বিশ ইঞ্চি, ঠিক আছে, যাতে ম্যাটটা আপনার অ্যাঙ্গেলের মাঝ বরাবর বসে থাকে জয়েন্টগুলো। দেখেন মাঝখান থেকে এখানে একদম বিশ ইঞ্চি, অ্যাঙ্গেলের মাঝখান থেকে অবশ্যই অ্যাঙ্গেলের মাঝখানে দিবেন। আর লম্বা লম্বি এক পাশের অ্যাঙ্গেল থেকে আরেক প্রান্তের শেষ পর্যন্ত হচ্ছে চল্লিশ ইঞ্চি, দেখতে পাচ্ছেন হয়তো, কারণ অ্যাঙ্গেলটা যাতে এই জয়েন্টের নিচে থাকে, ম্যাটের জোড়ার নিচে থাকে, তাহলে মাচাটা আপনার দীর্ঘস্থায়ী দীর্ঘমেয়াদে ব্যবহার করতে পারবেন। আর এই অ্যাঙ্গেলগুলো হচ্ছে আপনার যেটা লম্বা লম্বি দেওয়া, এই অ্যাঙ্গেলটি হচ্ছে চার মিলি, এবং মিলিটা কোনো ব্যাপার না, আপনি চার মিলি দিতে পারেন, পাঁচ মিলি দিতে পারেন, আপনার ইচ্ছা অনুযায়ী দিতে পারেন। দেখেন এটা কিন্তু লম্বা লম্বি লক লাগবে, কিন্তু পাশাপাশি কিন্তু লক লাগবে না। কিন্তু পাশাপাশি কি দিয়ে লাগবে লাগাবেন এবং লাগাতে হবে এটাও আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। হুম তো এই অ্যাঙ্গেলগুলোর সাইজ নিয়ে একটু কথা বলি। অ্যাঙ্গেল আপনার যে কয় মিলি ইচ্ছা আপনি দিতে পারেন, কিন্তু এই যে অ্যাঙ্গেলটি মাপতেছি এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি সাইজের অ্যাঙ্গেল।
হুম, আর এইটি হচ্ছে এক ইঞ্চি, অর্থাৎ এইখানে চাইলে আপনি ফ্ল্যাট বারও দিতে পারেন। এটা হচ্ছে ম্যাটের মাঝখানে যে ইটি পড়বে, কারণ চল্লিশ ইঞ্চি একটি ম্যাট, এই চল্লিশ ইঞ্চির মাঝখানে মানে বিশ ইঞ্চিতে আর একটি অ্যাঙ্গেল দেওয়া। এখানে আপনি চাইলে ফ্ল্যাট বার দিতে পারেন অথবা সাপোর্ট হিসেবে একটি রড দিয়ে ব্যবহার করতে পারেন। তাহলে হচ্ছে কি আপনার মাচাটা মাঝখানে দুই তিন বছর পরে যখন পাড়া দিবেন ফেটে যাওয়ার বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর দেখেন সাইডের অ্যাঙ্গেলগুলো একটু খেয়াল করে দেখেন, এই অ্যাঙ্গেলটা কিন্তু সোজা করা, আর বাকি মাঝখানের যে অ্যাঙ্গেলগুলো এগুলো কিন্তু উল্টা করে দেওয়া। উল্টা করে দেওয়ার কারণটা কি আপনাদেরকে বলে নিই, কারণ উল্টা করে এই কারণেই দেওয়া যাতে অ্যাঙ্গেলগুলোর কোনো ওই ছাগল ভেড়ার প্রস্রাবগুলো না পড়ে সহসায় যাতে মরিচা না আসে সেজন্য। এবং আপনারা কিন্তু ফ্রেমটা করার পর অবশ্যই ভালো মানের রং করবেন অ্যাঙ্গেলগুলোতে, অথবা গ্যালভানাইজিং বা পেইন্ট বলেন যেটাই বলেন সুন্দর করে করে নেবেন। ধরনের শেডগুলোতে কিন্তু খরচ একটু বেশি পড়ে, কিন্তু যারা দীর্ঘমেয়াদে খামার করবেন পরিকল্পনা করছেন তাদের জন্য কিন্তু এই ধরনের শেডগুলো। তো আমি আপনাদেরকে দেখেন ঘরটা, এই ঘরটাতে দেখলে অথবা ঘরটাতে উঠলে কিন্তু মনটা একদম ভরে যায়। আসলে এত সুন্দর এবং এত ভালো লেগেছে আমার। আপনারা যদি কখনো এ ধরনের শেড দেখেন বা ভিজিট করেন তো, আর এই শেডটাতে যখন প্রাণীগুলো উঠবে তখন আরও, এখনই যে সুন্দর লাগছে আমার কাছে, আরও কিন্তু আরও চমৎকার লাগবে। তো এই প্লাস্টিকের ম্যাটগুলো আমার কাছে আপনারা পাবেন। এটার সাইজটা বলে নেই, পাশে হচ্ছে বিশ ইঞ্চি, লম্বা হচ্ছে চল্লিশ ইঞ্চি। আর আপনি যদি স্কোয়ার ফিট হিসেবে মাপেন তাহলে একটি হচ্ছে সাড়ে পাঁচ স্কোয়ার ফিট হবে। এবং এগুলোর মূল্য জানিয়ে দিই আপনাদেরকে, এগুলোর এক পিসের মূল্য হচ্ছে আগে ছিল পাঁচশো পঞ্চাশ, এখন বর্তমানে একটু ডিসকাউন্ট অফারে আপনারা আপনারা পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা। কিন্তু আরও যদি পরিমাণে বেশি নেন এবং আপনাদের অফিসে এসে পেমেন্ট করে যান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কোম্পানির গাড়ি দিয়ে মাধ্যমে পৌঁছে দিব। এবং আর যদি আপনারা কুরিয়ার ট্রান্সপোর্টে নেন সেক্ষেত্রে কুরিয়ার ট্রান্সপোর্টের আপ ডাউন চার্জটা আমাদেরকে দিয়ে দিলে আমরা কন্ডিশনে দিয়ে দিব, কুরিয়ারের কাছে বাকি টাকা দিয়ে মালগুলো বুঝে নেবেন। এবং এই যে পাশাপাশি যে লকটির কথা বলছিলাম, যে এই পাশাপাশি লকটার এইখানে হচ্ছে স্ক্রু সিস্টেম একটি নাট আছে, এই নাটগুলো দিয়ে বোল্ট আছে, এই বোল্টগুলা একদম অ্যাঙ্গেলের সঙ্গে ছিদ্র করে ড্রিল মেশিন দিয়ে লাগিয়ে দেওয়া আছে। এই ম্যাটগুলো কিন্তু আপনি আমি হাত দিয়ে টেনে দেখেছি, তারপরেও কিন্তু এই ম্যাটগুলো ওঠার কোনো সুযোগ বা সম্ভাবনা নাই। হুম আর এই আপনারা সরাসরি যদি চলে আসেন তাহলে আমাদের এই প্লাস্টিকের মাচাগুলো আমাদের কাছে পাবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Savar Bazar bus stand, Majidpur road, Ifti and Rifa traders. তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।